কোনোজন
দে চালু দে।
হ্যাঁ, চালু হয়েছে।
ফ্রেশ হয় দুধ হবে।
দাদা এখন ডিজাইনের কাজ করতেছে।
হুম
এটা ওনার অনেক দিনের অভিজ্ঞতা।
হ্যাঁ
এখন উনি আপনাদের মাধ্যমে কিভাবে কি করতে হবে সব দেখাই দিবে। মাপ নিচ্ছে, একটার পর একটা কাটিং হইতেছে, গ্লাস কাটিং। এটা সচরাচর বিল্ডিংয়ের ছাদের নিচে সানসেটের মধ্যে দিতে হয়।
হুম দেখাও বাড়ির দেখাও ঘুরে ঘুরে, নিচে দেখাও নিচে।
এই যে আরও এদিকে, এই যে এদিকে আর হবে বিভিন্ন ডিজাইন, কালার হবে, কালার ডিজাইনের কালার হবে, রং।
হ্যাঁ রং হয়েছে পারে
খুলে দিয়েছুন নাকি?
মাল লাগে দিয়ে থো, মোর ওই যে হয়েছে মাল লাগাও।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের গ্লাস কাটিং হইতেছে বিল্ডিংয়ের দোতলা, দোতলার উপরে ডিজাইনের কাজ হইতেছে, পরিশ্রম করতেছি। এটা দাদা,
সবাইকে অনেক ধন্যবাদ, লাইক শেয়ার কমেন্ট করবেন, অনেক অনেক ধন্যবাদ।
দাদা দাদার এটা অনেক পুরনো দিনের অভিজ্ঞতা।
ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
এটা ওনার
আবার যোগাযোগ করা যাবে।
হ্যাঁ আবার যোগাযোগ করতে পারবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই যে কাটিং হইতেছে, এটা অনেক সুন্দর, এটাতে রং করলে অনেক সুন্দর দেখাবে। ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার ডিজাইন। এই যে যদি আপনাদের বিল্ডিংয়ের কাজ করাতে চান এরকম ডিজাইনের, তাহলে দাদার সাথে সরাসরি যোগাযোগ করবেন। যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে দাদাকে জানাবেন, উনি সলভ করার চেষ্টা করবে। এই যে দাদা।
হয়েছে।